আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলমান নারীদের নয়, রবের ইসলামী কিংডমে মুসলিম নারীদের পর্দা নিয়ে এই আল Quran কি বলছে? অনেকে পর্দা করার নামে সমস্ত মুখমণ্ডল, হাত পা ঢেকে রাখেন, এইরকম নির্দেশ Quran দেয় না। সাত নম্বর সূরা আল আরাফের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসা ইওয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকা যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহ। শোনো হে মানব সন্তান, আদম সন্তান, আমি তোমাদের জন্য পোশাক পরিচ্ছদ পাঠিয়েছি যেন তোমরা গোপন অঙ্গ ঢাকতে পারো, আর সাজসজ্জা হিসাবেও, আর তাকওয়ার পোশাকই উত্তম। এও তো আল্লাহ তাআলার আয়াতসমূহের মধ্যে শামিল, যেন তোমরা উপদেশ লাভ করতে পারো, মানুষেরা যেন উপদেশ নিতে পারে। তো এখানে দুই ধরনের পোশাক আমরা দেখতে পাই, একটি হচ্ছে সতর ঢাকার পোশাক আর একটি হচ্ছে তাকওয়ার পোশাক। তাকওয়ার পোশাকটি হলো যখন একটি ছেলে একটি মেয়ে তারা বালেগ হয়ে যায় তখন তারা বিবাহ করবে। এই বিবাহ করাটা হচ্ছে তাকওয়ার পোশাক। কারণ দুই নম্বর সূরা আল বাকারা এর একশো সাতাশি আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহ হুন্না। স্বামী স্ত্রী এরা একে অপরের পোশাক। তো একটি হচ্ছে সতর ঢাকার পোশাক আর একটি হচ্ছে স্বামী স্ত্রীর পোশাক। বৈধভাবে বিবাহ করে একটি ছেলে একটি মেয়ে তারা বিবাহ করার পর একে অপরের পোশাক হিসেবে থাকে, এটি আল্লাহ তাআলা Quran এ বলে দিয়েছেন। আর এই আয়াতের শেষে বলা হচ্ছে তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো। দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাশি নম্বর আয়াত থেকে আমরা জেনে নিতে পারি। তো মুত্তাকিন হতে গেলে আপনাকে কি করতে হবে?
বিবাহ করতে হবে। কিন্তু এই তাকওয়ার পোশাকটি পরার জন্য এত কষ্ট, আর এই তাকওয়ার পোশাক যেন একটি ছেলে একটি মেয়ে না পরতে পারে তার জন্য বিভিন্ন আইন রয়েছে রবের ইসলামী কিংডমের বিভিন্ন এলাকাতে, আমাদের দেশেও রয়েছে। আঠারো বছরের নিচে বিবাহ করা নিষেধ বাংলাদেশের কনস্টিটিউশন মতে, আর Quran এর কনস্টিটিউশন বলে ফানকেহু, তোমরা সবাই বিবাহ করো, চার নম্বর সূরা আন-নিসার তিন নম্বর আয়াত মতে। এবার আসুন নারীদের নেত্রীকে, এ নিয়ে রবের ইসলামী কিংডমে শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমানদের মাঝে বিভিন্ন ধরনের মতবিরোধ রয়েছে। আমরা মুসলিমরা ওই সব মতবিরোধে যাব না। তিন নম্বর সূরা আল ইমরানের তেতাল্লিশ নম্বর আয়াতে দেখব আল্লাহ কি বলছেন। নারীদের নেত্রী মারিয়াম সিদ্দিকার ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়াইজ ক্বালাতিল মালাইকাতু ইয়া মারিয়ামু ইন্নাল্লাহা আস্তাফাকি ওয়া তাহহারাকি ওয়াস্তাফাকি আলা নিসাইল আলামিন ইয়া মারিয়ামু উকনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন। মালাইকারা যখন বলে, হে মারিয়াম, আল্লাহ তোমাকে মনোনীত করেছেন, পবিত্র করেছেন, গোটা নারী জাতির মধ্যে সবার সেরা সম্মান দিয়েছেন। হে মারিয়াম, নিজের প্রতিপালককে অনুসরণ করো, সাজদা করো, রুকু করো এবং যারা রুকু করছে তাদের সাথে। তো নারীদের নেত্রী মারিয়াম সিদ্দিকা পুরুষ ইমামের পিছনে নামাজ পড়েছেন। নারীদের নেত্রীর পর্দা যদি আপনি আমি জানতে পারি এই Quran এর দৃষ্টিতে, তাহলে আমরা যারা মুসলিম রয়েছি আমাদের বোনদের পর্দা করতে কোনো সমস্যা হবে না। তো নারীদের নেত্রী মারিয়াম সিদ্দিকা যখন তার সন্তান ঈসা রাসূলকে নিয়ে নিজ কওমের কাছে আসেন, তখন কওমের লোকেরা মারিয়াম সিদ্দিকাকে চারটে দিক থেকে চিনেছেন। এই চেনার জন্য আমরা দেখব একটি মুসলিমা নারী সে মুখ ঢাকবে কিনা। কারণ মুসলিমা যখন আপনি হবেন, মুমিনা যখন আপনি হবেন, তখন আপনাকে মারিয়াম সিদ্দিকা আপনার আইডিয়াল, সেই হেতু আপনার আইকন তিনি, তাকে ফলো করতে হবে। তো আমরা দেখব সরাসরি মারিয়ামকে চারটে দিক থেকে কিভাবে চিনছে। সরাসরি মারিয়ামকে দেখে কওমের লোকেরা তাকে চিনতে পেরেছে, এ তো মারিয়াম। বাবার দিক থেকে দেখে তারা চিনতে পেরেছে, মায়ের দিক থেকে দেখে তারা চিনতে পেরেছে, ভাইয়ের দিক থেকে তারা দেখে চিনতে পেরেছে। তো একজন মুসলিমা নারী রবের ইসলামী কিংডমে যেখানেই চলাফেরা করুক না কেন, এই চারটি দিক থেকে তাকে মানুষ যেন চিনতে পারে, এইভাবে তাকে চলাফেরা করতে হবে। আসুন আয়াতগুলি আমরা একটু দেখে নিই। Quran এর উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতাশ, আঠাশ এবং এই দুটি আয়াত থেকে আমরা দেখব সরাসরি কিভাবে চিনছে। ইয়া মারিয়াম, সরাসরি মানুষেরা বলছে হে মারিয়াম। ঈসাকে নিয়ে যখন কওমের কাছে আসে তখন সবাই বলে হে মারিয়াম, তুমি তো অদ্ভুত কাণ্ডনা করে বসেছ। ইয়া উখতা হারুন, ওগো হারুনের বোন। সরাসরি মারিয়ামকে চিনছে, হারুনের বোন হিসেবে চিনছে। মাকানা আবু কিমরা আসাও, বাবা তোমার বাবা তো আর বদলোক না, বাবার দিক থেকে চিনেছে। অমাকানা তুম্মুকি বাগিয়া, আর তোমার মাও তো অসতী না, মায়ের দিক থেকে চিনছে। তো এ হচ্ছে ইসলামের পর্দা। এরপর আপনি যদি মুসলিম পুরুষ হন তো আপনাকেও হিজাব করতে হবে। একজন মুসলিম পুরুষ সে হিজাব করবে, মুমিন পুরুষ হিজাব করবে, তারপরে একজন মুসলিমা মুমিনা নারী হিজাব করবে। এর জন্যই Quran এর চব্বিশ নম্বর সূরা আন-নূরের তিরিশ এবং একত্রিশ আয়াত দুটি থেকে আমরা জেনে নেব আল্লাহ কি বলছেন। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, তুমি মুমিনদেরকে বলে দাও তারা যেন নিজেদের দৃষ্টিশক্তিকে, সেক্সের যে দৃষ্টিশক্তি, একে যেন নিচের দিকে ঝুঁকে রাখে আর গোপন অঙ্গকে হেফাজত করে। এ হচ্ছে তাদের জন্য পবিত্রতার ব্যবস্থা। আর এই কথা সত্য সুনিশ্চিত যে আল্লাহ তাআলা বেশ জানেন মানুষেরা যা কিছু করে যাচ্ছে। এরপর একত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে অকুল্লিল মুমিনাত, আর মুমিন নারীদেরকে তুমি বলে দাও যেন তারা তাদের সেক্সের দৃষ্টি শক্তিকে নিচের দিকে ঝুঁকে রাখে আর নিজেদের গোপন অঙ্গের হেফাজত করে, আর নিজেদের সাজসজ্জা যেন প্রকাশ না করে, তবে কিনা যতটুকু প্রকাশ্য অবস্থায় থাকে তা বাদে, আর নিজের একটি গাউন ব্যবহার করবে। আর তারা নিজেদের সাজসজ্জা মোটেই প্রকাশ করবে না, তবে কি নিজ স্বামী, বাবা অথবা নিজ স্বামীর বাবা, নিজেদের সন্তান, নিজ স্বামীর সন্তান, নিজেদের ভাই কিংবা নিজ ভাতিজা এবং ভাগ্নে অথবা ঘনিষ্ঠ মেয়েদের সামনে, কিংবা অধিকারভুক্ত কাজের সহযোগিতাকারিণী নারীদের সামনে, অথবা যৌন কামনা রহিত পুরুষদের সামনে, কিংবা ছোট ছেলে যারা এখনো মেয়েদের দৈহিক রহস্য সম্পর্কে কিছুই জানে না, এদের ব্যতীত।
আর তারা এমনভাবে নিজেদের পা ফেলবে না যাতে তাদের গোপন অলঙ্কারীদের কথা অনুভব করা যায়। হে মুমিনগণ, সবাই তোমরা একত্রে আল্লাহ তাআলার দরবারে ফেরত এসো, যেন তোমরা নাজাত লাভে সক্ষম হও। এরপরেও যদি আমরা দেখতে চাই, Quran এ তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের উনষাট নম্বর আয়াতে বলা হচ্ছে, হে নবী, তোমার স্ত্রী, কন্যা আর মুমিন নারীদেরকে, স্ত্রীদেরকে বলে দাও যেন তারা নিজেদের চাদর টেনে নেয়, যাতে তাদেরকে চিনতে পারা যায়। আসলে আল্লাহ তাআলার বিধান মতে, হে নবী, তোমার স্ত্রী, কন্যা আর মুমিন স্ত্রীদেরকে বলে দাও যেন তারা নিজেদের চাদর টেনে নেয়, যাতে তাদেরকে চিনতে পারা যায়। তো কি হবে? তাহলে আর তাদেরকে পীড়া দেওয়া হবে না। আল্লাহ তো বড়ই ক্ষমাশীল, দয়াময়। তো এ হচ্ছে ইসলামের পর্দা। এ নিয়ে এত বাড়াবাড়ি আর এ নিয়ে এত গ্রন্থ রচনা করা আদৌ তো প্রয়োজন পড়ে না। কিন্তু মুসলমান শিয়াদের পর্দা ভিন্ন, মুসলমান সুন্নিদের পর্দা ভিন্ন, মুসলমান সালাফিদের পর্দা ভিন্ন। আপনি আমি মুসলিম, তাই আপনাকে এবং আমাকে ডিউটি দেওয়া হয়েছে, আপনি আপনার ফ্যামিলির নারীদেরকে, আমি আমার ফ্যামিলির নারীদেরকে, যারা মুমিনা তাদেরকে Quran এর এই আয়াতগুলির দৃষ্টিতে অবশ্যই তাদেরকে বলবো তারা যেন মারিয়াম সিদ্দিকার ফলোয়ার হয়ে জীবন কাটায়, তাহলে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব থাকবে না।